মধ্যপ্রাচ্যের ইতিহাস, অটোমান বংশ, সুলতান প্রথম বায়েজিদের কনস্টান্টিনোপল অবরোধ। সুলতান প্রথম বায়েজিদের রাজত্বকাল অটোমান সাম্রাজ্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত। প্রথম মুরাদের মৃত্যুর পর তার পুত্র বায়েজিদ চৌত্রিশ বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন। তার পিতার ন্যায় তিনি সাহসী ও সামরিক নৈপুণ্যের অধিকারী ছিলেন। তিনি সমরাভিযানের মাধ্যমে এশিয়া মাইনরের মেসিডোনিয়া, উত্তর বুলগেরিয়া ও থাসালি অধিকার করেন। অনুরূপভাবে ওয়ালানিয়া, সার্বিয়া, বসনিয়া এবং গ্রিসের বৃহৎ অঞ্চল তিনি অধিকার করেন। আর বায়েজিদের রাজত্বকালের অন্যতম ঘটনা হচ্ছে কনস্টান্টিনোপল অবরোধ। প্রথম বায়েজিদের কনস্টান্টিনোপল অবরোধ। অটোমান সুলতানদের মধ্যে কনস্টান্টিনোপল বিজয়ের প্রচেষ্টা সর্বপ্রথম প্রথম বায়েজিদের আমলেই শুরু হয়। বস্তুতপক্ষে তেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দ থেকেই বায়েজিদ কনস্টান্টিনোপল অবরোধের নির্দেশ দেন। দীর্ঘ দুবছর এ অবরোধ চলার পর তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে সরাসরি আক্রমণ ও যুদ্ধের মাধ্যমে কনস্টান্টিনোপল অধিকারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কিন্তু এ সময় হাঙ্গেরির রাজা সিগিসামন্তর নেতৃত্বে সম্মিলিত ইউরোপীয় শক্তিবর্গ অটোমানদের বিরুদ্ধে ধর্মযুদ্ধ ঘোষণা করলে সাময়িকভাবে বায়েজিদ এ অবরোধ শিথিল করেন। তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে নিকোপোলিসের যুদ্ধে সম্মিলিত খ্রিস্টান শক্তিকে পরাভূত করে বায়েজিদ পুনরায় কনস্টান্টিনোপলের দিকে দৃষ্টি নিবদ্ধ করেন। বাইজেন্টাইন সম্রাট ম্যানুয়েলকে তিনি কনস্টান্টিনোপল ছেড়ে দিয়ে আত্মসমর্পণ করতে বলেন। বাইজেন্টাইন সম্রাট ইতোপূর্বেই অটোমানদের আশ্রিত মিত্র শক্তিতে পরিণত হয়েছিলেন। বায়েজিদকে সন্তুষ্ট করার জন্য তিনি কনস্টান্টিনোপলের একাংশে একটি মসজিদ এবং এই মসজিদ সংলগ্ন একটি মাদ্রাসা স্থাপনের অনুমতি দিলেন। এছাড়া একজন কাজী বা বিচারক নিয়োগ করা হলো। কিন্তু এতেও বায়েজিদ সন্তুষ্ট ছিলেন না। অবরুদ্ধ কনস্টান্টিনোপলের অধিবাসীগণ সম্রাট ম্যানুয়েলকে বায়েজিদের নিকট আত্মসমর্পণ করার জন্য চাপ প্রয়োগ করতে লাগলেন, কারণ দীর্ঘদিন অবরুদ্ধ থাকার পর তাদের অর্থনৈতিক অবস্থা খুব শোচনীয় হয়ে পড়েছিল। কিন্তু নিকোপলিসের যুদ্ধে পরাজিত হয়ে কিছু সংখ্যক পলায়নমান খ্রিস্টান সৈন্য এ সময় কনস্টান্টিনোপলে এসে পড়ায় এবং সম্রাটের পুত্র জনকে রাশিয়ার যুবরাজ ভ্যাসিলির কন্যার সাথে বিবাহর ফলে যৌতুক হিসেবে ম্যানুয়েল বেশ কিছু স্বর্ণ ও অর্থ লাভ করলেন। এছাড়া পোপ সহ ইউরোপের রাজন্যবর্গের নিকট থেকেও বিভিন্ন সাহায্য কনস্টান্টিনোপল রক্ষার্থে আসলো। ফলে বাইজেন্টাইন সম্রাট ম্যানুয়েল স্বেচ্ছায় বায়েজিদের নিকট আত্মসমর্পণ করলেন না। ইচ্ছা করলে বায়েজিদ জোরপূর্বক কনস্টান্টিনোপল দখল করতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। কারণ বায়েজিদ উপলব্ধি করলেন যে এর ফলে সমগ্র খ্রিস্টান জগৎ আবার একত্রিত হয়ে অটোমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারে। তবে এ সময় কনস্টান্টিনোপল সিংহাসন নিয়ে গৃহ বিবাদ দেখা দিলে বায়েজিদ তাই অবরোধের উপযুক্ত সময় বলে বিবেচনা করলেন। কিন্তু সাম্রাজ্যের পূর্ব সীমান্তে এ সময় মধ্য এশিয়ার একচ্ছত্র অধিপতি তৈমুরের সহসা আবির্ভাবের ফলে তিনি কনস্টান্টিনোপলের অধিকারের পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত রাখলেন। বাইজেন্টাইন সম্রাট বাইজিদের সাথে এ মর্মে সন্ধি স্বাক্ষর করলেন যে বায়েজিদ তৈমুরকে পরাজিত করতে পারলে তিনি স্বেচ্ছায় আত্মসমর্পণ করে কনস্টান্টিনোপল বাইজিদের নিকট ছেড়ে দিবেন। কিন্তু চোদ্দশো দুই সালে তৈমুরের নিকট পরাজিত হয়ে বায়েজিদ শুধু কনস্টান্টিনোপলই হারালেন না, বরং সমগ্র অটোমান সাম্রাজ্য তৈমুরের বরং সমগ্র অটোমান সাম্রাজ্য তৈমুরের করদ রাজ্যে পরিণত হয়। পরিশেষে বলা যায় যে প্রথম বায়েজিদ একজন খ্যাতনামা বীর ও রণকৌশলী ছিলেন। সে কারণে বায়েজিদ অটোমান সাম্রাজ্যের প্রসার ঘটাতে সক্ষম হন। তবে বায়েজিদের কনস্টান্টিনোপল অবরোধ ছিল সময়ের মানদণ্ডে অত্যন্ত কঠিন কাজ, কেননা কনস্টান্টিনোপল রক্ষাই ছিল তৎকালীন খ্রিস্টান শক্তির প্রধান উদ্দেশ্য। ফলে বিজয়ের দ্বার প্রান্তে গিয়েও বায়েজিদ শেষ পর্যন্ত কনস্টান্টিনোপল বিজয়ে ব্যর্থ হন।